বাম সাইডে, বাম সাইডে। না না, দড়িটা বেশি চাপবেন না, বাম সাইডে দড়িটা বেশি চাপবেন না, লোকগুলো হাঁটবে, আস্তে আস্তে হাঁটতে দিতে হবে। মাঝখানে দরকার হয় আরো একটু ক্লোজ করুন, মাঝখানে অত জায়গা প্রয়োজন নাই তো। তবে এখানে জায়গা খুব সরু, জায়গা থাকবে, মাঝখানে অত জায়গা প্রয়োজন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
শুধু ভগবানকে নিয়ে প্রবেশ করলে তো আপনাদের সকলকে ভক্তিবেদান্ত গীতা একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট সহ্য করে আপনারা ভগবানকে নৃত্য করেছেন। যারা যারা বিশেষ করে সংকীর্তনে আপনারা যুক্ত হয়েছেন, যারা বাদ্যযন্ত্রে যুক্ত হয়েছেন, যারা হরিনামের সংকীর্তনে নৃত্যে যুক্ত হয়েছেন, সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারা ভগবানের কৃপা লাভের আশায় এখানে এসেছেন, সংকীর্তন করেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে আমাদের সংকীর্তন সমাপ্ত করছি। যেহেতু অনেক লোকের সমাগম, আপনারা যদি চান মন্দিরে প্রবেশ করবেন, আর যদি মন্দিরে না প্রবেশ করেন আপনারা যে যার মতো গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের এই যে সংকীর্তনের গাড়ি, এই গাড়ি মিতালি স্কুলের সামনে এদিকে বেরিয়ে যাবে, এদিকে আমাদের শেষ হয়ে যাবে। আর এদিকে রাজধানী মার্কেট, এদিকে আমাদের শুধু ভগবান যাবে, একদম মেন গেট দিয়ে মন্দিরে প্রবেশ করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নৃত্য কীর্তন করেছেন, আপনারা যারা ভগবানকে রথে দর্শন করছেন, জগন্নাথ বলদেব সুভদ্রা ভগবান রথে উপবেশন করেছেন সকলকে কৃপা করার জন্য। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতমে। তো আমরা সকলে ভগবানের কৃপা। তো আমাদের এখানে কীর্তন সমাপ্ত। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যারা স্বেচ্ছাসেবক বৃন্দ আছে সকলের কাছে অনুরোধ, যেদিকে যাচ্ছেন এইভাবে মিতালি স্কুলের গাড়ি বেরিয়ে যাবে, সামনে গিয়ে আমাদের সমস্ত কিছু সাবাগুলো একসাথে ঘুরে যাবে। হরে কৃষ্ণ। যারা যারা আপনারা এখানে দাঁড়াতে চান, পিছনে আমাদের সুভদ্রা দেবী আছে, জগন্নাথ আছে, বসার ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
জয় সুভদ্রা দেবী কে, জয় সুভদ্রা দেবী কে, জয় সুভদ্রা মহারানী কে। কৃষ্ণের প্রিয় ভগ্নী সুভদ্রা দেবী, তিনি দর্পদলন রথে আরূঢ়। তাকে দর্শন করে মানব জীবনকে ধন্যাতি ধন্য করুন। এই রথের চূড়া দর্শন করলে জীব সমস্ত প্রকার অহংকার থেকে মুক্তি লাভ করে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
জয় শ্রী রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
জয় জগন্নাথ, নীলাচল মহাপ্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। নিচে নিচে লক্ষ্য রাখবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শেষ আমরা জায়গা শেষ।
Nitai Gauranga Jai Nitai Gauranga, Nitai Gauranga Jai Nitai Gauranga, ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, ও নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, ও নিতাই গৌরাঙ্গ
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
শেষ শেষ।